৫৬ বছর বয়সেও স্বপ্ন থামে না, আর সে কথাই প্রমাণ করলেন খুলনা মহানগরীর করিমনগর এলাকার শাম্মী আক্তার সুইটি। জীবনের নানা বাধা পেরিয়ে পরিবার সন্তান নিয়ে ব্যস্ত সময় কাটিয়েও তিনি থামেননি শিক্ষার পথে। এবছর অংশ নিয়েছিলেন এইচএসসি পরীক্ষায়, আর গর্বের সঙ্গে পাশও করেছেন তিনি। শুধু পাশ নয়, নিজ এলাকার জন্য হয়েছেন অনুপ্রেরণা।
১৬ বছর বয়সে আমার বিবাহ হয়ে গেছিল। পারিবারিকভাবেই মানে পড়া বন্ধ ছিল। ৮৮ সালে জানুয়ারি মাসে আমার বিবাহ হয়েছিল, তখন থেকে পড়াশোনা বন্ধ ছিল। আবার এই পড়াশোনা শুরু করছি, আমার এই মানে স্বামী সন্তানের উৎসাহে পড়াশোনা শুরু করছি।
পরিবারের সবার সহযোগিতায় ২০২১ সালে শাম্মী আক্তার সুইটি খুলনা মহানগরের বিবিকে ইউনিয়ন ইনস্টিটিউশনে নবম শ্রেণীতে ভর্তি হন। পরে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে একাদশ শ্রেণীতে ভর্তি হন খুলনা সরকারি মজিদ মেমোরিয়াল সিটি কলেজে। এবছর এইচএসসি পরীক্ষায় জিপিএ ৩.১৮ পেয়ে উত্তীর্ণ হয়েছেন তিনি।
যদিও তিনি আসলে কি বলা যায় যে প্রকৃতির শিক্ষায় অনেক ঊর্ধ্বে আছেন, কিন্তু প্রাতিষ্ঠানিক শিক্ষার এই যে তার ভয়, আমি চেয়েছিলাম এই ভয়টা যেন তার থেকে কাটাতে পারি এবং সেই লক্ষ্যেই তাকে আমি যখন উদ্বুদ্ধ করি যে তুমি চাইলে আবার পড়াশোনা শুরু করতে চাও, এবং তার আগ্রহ আমাকে আরও বেশি মোটিভেট করে। আমি পরিবারের অন্যান্য সদস্যদেরকে আমার অভিমত ব্যক্ত করি এবং তারাও আমাদের সবাই আসলে কি বলা যায় যে সবারই সহযোগিতা আমি পেয়েছি এবং আমার মাকে আমরা এই কারণে নিয়ে আসতেছি। এবং তার যে অ্যাকচুয়াল স্বপ্ন যে তিনি এখন একজন ক্ষুদ্র ব্যবসায়ী থেকে ধীরে ধীরে একটা বড় কোম্পানির মালিক হতে চান, তো আমার বিশ্বাস শিক্ষা হলো তার একটা প্রথম দরজা।
শাম্মী আক্তার সুইটি এখানেই থামতে চান না, তিনি আরও পড়াশোনা চালিয়ে যেতে চান, যেতে চান অনেক দূর। সুইটি একজন উদ্যোক্তা, তার নিজস্ব একটি প্রতিষ্ঠান আছে চেঞ্জ মেকার নেক্সাস লিমিটেড। তিনি মনে করেন তার ব্যবসা এগিয়ে নিতে এবং ভবিষ্যতে আরও সফল হতে পড়াশোনা খুবই জরুরি। সুইটির প্রত্যাশা, তার পথ অনুসরণ করে আরও অনেক নারী এগিয়ে আসবেন।
পড়াশোনাটা আমি চালিয়ে যেতে চাচ্ছি। এরপর আমি ডিগ্রিতে অথবা অনার্সে ভর্তি হব, এরপরে মাস্টার্সে, যদি আল্লাহ রহমত করে সুস্থ থাকি। আর আমি নারী উদ্যোক্তা এবং সমাজে চাচ্ছি যে আমার দেখে আরও মেয়েরা অনুপ্রেরণা হোক, এটাই আমি চাচ্ছি। আর সবাই তো জানে শিক্ষার বিকল্প নেই। আর মানে একটা মা শিক্ষিত হলে একটা জাতি শিক্ষিত হয়, এই কারণেই আরও। আর আমার যে নারী উদ্যোক্তার, এখানেও আমার শিক্ষা প্রয়োজন। বিভিন্ন ফোরামে যেতে গেলে তো শিক্ষার বিকল্প নেই। কেউ করে না, এখন আমাইটা না করে।
শাম্মী আক্তার শুধু নারী উদ্যোক্তা নন, তিনি গল্প ও কবিতাও লেখেন। দুই ছেলে, স্বামী এবং বড় ছেলের স্ত্রীকে নিয়ে তার সুখের পরিবার। বড় ছেলে মামুনুর রশিদ শুভ নোয়াখালীর লায়ন জাহাঙ্গীর আলম মানিক মহিলা কলেজের প্রভাষক, আর ছোট ছেলে এম এম আবদুল্লাহ মামুন সনি হাঙ্গেরির একটি বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি সম্পন্ন করে মায়ের সঙ্গে ব্যবসা পরিচালনায় সহযোগিতা করছেন। তার স্বামী হাফিজুর রহমান মোল্লা একজন অবসরপ্রাপ্ত সেনা sergeant. Animesh Kar, Independent Digital.